হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো বৃন্দাবনে মদনমোহন মন্দির এবং এর সাথে আপনারা মদনমোহনের এক অপূর্ব লীলা কাহিনী আপনাদেরকে শোনাবো। এর সাথে জড়িত রয়েছে সনাতন গোস্বামী যে মদনমোহনের সেবা করতেন, তো সেরকম একটা অবাক রহস্যময় কাহিনী রয়েছে, সেই কাহিনী আপনাদেরকে বলবো আজকে। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কারণ আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনের অনেক সুন্দর সুন্দর ভিডিও, সেগুলো আপনারা দেখতে পারবেন। আর এখন আমরা মন্দিরের উপরে উঠে যাচ্ছি দেখুন বন্ধুরা। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, 3 টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এছাড়া বৃন্দাবনে সমস্ত মন্দিরগুলো সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো দেখুন এদিকে মন্দিরের বাম দিকে মন্দিরের যে হিস্ট্রি লেখা রয়েছে, দেখুন madan mohan temple. আপনারা এখানে যখন আসবেন এখানে দেখতে পারবেন। আর দেখুন বন্ধুরা, আমরা এখন উপরে উঠে যাচ্ছি। আর বন্ধুরা, এই মদনমোহন মন্দির বৃন্দাবনের সবথেকে প্রাচীন মন্দির। কারণ বৃন্দাবনে যখন চারিদিকে অনেক জঙ্গল ছিল, ঘন জঙ্গল, তখন শুধুমাত্র কিন্তু মদনমোহন মন্দির ছিল। এবং এই মদনমোহন মন্দির দেখুন, এই তিনটে যে মন্দির, মদনমোহন, গোপীনাথ আর গোবিন্দজি, যদি আপনারা তিনটে মন্দির একদিনে দর্শন করেন তাহলে কিন্তু আর এই ভৌতিক জগতে ফিরে আসতে হবে না, অর্থাৎ মোক্ষ লাভ হয়। হরি বল। দেখুন এটা কিন্তু অনেকটা উঁচু টিলার উপর রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বাল্যবেলায় যখন 3 দিন 3 রাত্রি কালিয়ানাগের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং তারপর ভগবানের খুব ঠান্ডা লেগে গিয়েছিল, তখন এই যে উঁচু টিলার উপরে, এখানে বলা হয় দ্বাদশ টিলা, তো এই উঁচু টিলার উপরে দ্বাদশ মানে 12টা সূর্যের উদয় হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণকে তাপ দিয়েছিল। দেখুন ডান দিকে যে আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে, এটাকে বলা হয় দ্বাদশ টিলা। তো এখানে ভগবান তারপর যেহেতু ভগবানের ঠান্ডা লেগে গিয়েছিলো এবং দ্বাদশ যে সূর্য তাপ দেওয়ার পর ভগবানের ঠান্ডা নিবারণ হয়েছিল, তার জন্য এখানে বলা দ্বাদশ টিলা। এটা কিন্তু সবথেকে উঁচু টিলার উপরে অবস্থান করছে কিন্তু এই মন্দির।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমরা চলে এসেছি দেখুন মদনমোহন মন্দির। এখানে মন্দিরের ওপরে দেখুন কতটা জায়গা রয়েছে, আপনাদের এখন ভগবানের বিগ্রহ দেখাবো, ওদিকে গিয়ে দর্শন করাবো। তো দেখুন এই মদনমোহন মন্দিরের কি হয়েছিল, এখানে যে মদনমোহন বিরাজমান রয়েছেন ঔরঙ্গজেবের সময়কালে এখানে যে প্রথম যে মদনমোহনের বিগ্রহ স্থাপন করা হয়েছিল, তো সেই ঔরঙ্গজেব আক্রমণ করেছিলেন বলে সেই সময় বিগ্রহ জয়পুর নিয়ে যাওয়া হয়েছিল এবং এখন যে বিগ্রহ পূজিত হচ্ছেন এখানে, এটা হলো মদনমোহনের প্রতিরূপ। আপনাদের এখন দর্শন করাবো। তো আপনারা মন্দিরের চারিদিকটা দর্শন করে নেন, দেখুন কত অপূর্ব, অনেক ভক্তবৃন্দরা এসেছেন। এবং বিকেলবেলা দেখুন চারিদিকে পরিবেশটা কত সুন্দর। হরি বল। দেখুন বৃন্দাবনে মদনমোহন মন্দির একটা দেখুন কত সুন্দর, এখানে চূড়াটা দেখুন একবার আপনারা।
এখন আপনাদের গিয়ে ভগবানের সামনের দিকে বিগ্রহ দর্শন করাবো। ওদিকে গিয়ে আপনারা সঙ্গে থাকুন, আমাদের সাথে জুড়ে থাকুন। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, এছাড়া 3 টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। তো আপনাদেরকে এখন সামনে গিয়ে মন্দির দর্শন করাবো। হরি বল।
তো বন্ধুরা আপনারা দেখলেন তো এখানে কি হয়েছিল, আর একজন ব্যবসায়ী ছিলেন রামদাস খত্রী নামে একজন ব্যবসায়ী। তিনি কি করতেন, এই মন্দিরের পাশ দিয়ে তখন যমুনা নদী প্রবাহিত হতো, এখন যমুনা জলস্তর অনেকটা শুকিয়ে গেছে বলে 1 কিলোমিটার দূরে চলে গেছে। তবে এখনও কিন্তু এই মন্দিরের যে টিলা থেকে যমুনা দর্শন হয়, যমুনা মহারানী। তো তিনি একজন ব্যাপারী ব্যবসায়ী, তিনি প্রতিদিন এই মন্দিরের পাশ দিয়ে কিন্তু তার জাহাজ নিয়ে যেতেন এবং সেখানে থাকতো সন্দক নমক মানে লবণের ব্যবসা ছিল ওনার। তো তিনি জাহাজ নিয়ে যেতেন। তো কোনোদিন এরকম হয়নি যে জাহাজ সেখানে আটকে গেছে, জাহাজ আর এগোচ্ছেই না। তো তিনি দেখলেন যে এখানে পাশে জঙ্গলের মধ্যে এখান থেকে ধোঁয়া উঠছে। তো তিনি ভাবলেন যে এখানে ধোঁয়া উঠছে তাহলে নিশ্চয়ই এখানে কোনো সন্ত মহাত্মা আছে, আমি গিয়ে দেখি তো ওনার সঙ্গে একটু কথা বলে দেখি আমার জাহাজ যদি চলতে শুরু করে আবার। তো তিনি এখানে আসলেন, তো এসে দেখলেন, তো তিনি তখন সনাতন গোস্বামী কী করছিলেন, সেখানে ভগবানের জন্য রান্না করছিলেন মদনমোহনের জন্য। কারণ মদনমোহন এখানে সনাতন গোস্বামীর কাছে ছোট বালক রূপে পূজিত হতেন, এখন একদম 5 বছরের বালকের মতো ছোট বালক। তো তিনি রান্না করছিলেন। তো তিনি এরকম বললেন ব্যবসায়ী যে আমার জাহাজ এরকম আটকে গেছে, কিছুতেই যাচ্ছে না। তো তখন সনাতন গোস্বামী বললেন আমি তো কিছু করতে পারবো না, তুমি এখানে দেখো মদনমোহনকে বলো তুমি। তো বললেন যে কোথায়? তো বললেন দেখো যমুনার কিনারে খেলা করছে। তো তখন দেখুন ভগবান কি করতেন, একদম বালক রূপে যেহেতু পূজিত হতেন এখানে, তো 5 বছরের বালকের মতো তিনি কিন্তু ছিলেন কোথায়, যমুনার কিনারে। তো তখন ব্যবসায়ী সে যমুনার কিনারে গিয়ে মদনমোহনকে বললেন যে এরকম আমার জাহাজ তো কিছুতেই চলছে না, তো কী করা যায়। তো তখন মদনমোহনের যখন প্রার্থনা করলেন এবং তিনি বললেন যে আমার এই ব্যবসা থেকে যা লাভ হবে তোমাকে আমি মন্দির নির্মাণ করে দেব। তো তারপর দেখলেন যে জাহাজ চলতে শুরু করেছে এবং তারপর সেই ব্যবসায়ী সে রামদাস খত্রী তিনি কিন্তু এই মদনমোহন মন্দির নির্মাণ করে দিয়েছিলেন। তো আপনারা এখন যে মন্দির দেখতে পাচ্ছেন এটা লাল বলুয়া পাথর দিয়ে নির্মিত এবং তিনি এখানে নির্মাণ করে দিয়েছিলেন এই মদনমোহন মন্দির। আর দেখুন আমরা এখন চলে এসেছি মন্দিরের কাছে, আমরা এখন প্রণাম করে নেব। আপনারা বাড়ি বসে প্রণাম করে নেন। দেখুন ভগবান কত জাগ্রত যে ওনার জাহাজ কিছুতেই চলছিল না, তো তিনি মদনমোহনের কাছে প্রার্থনা করলেন, তারপরে কিন্তু জাহাজ চলতে শুরু করলো। আর সনাতন গোস্বামী কী করতেন, এখানে সবার প্রথমে যে মদনমোহন পূজিত হতেন এখানে বৃন্দাবনে একজন মাতাজির কাছে। তো তিনি যখন অনেক বয়স হয়ে গেছিলো তখন তিনি সনাতন গোস্বামীকে এই মদনমোহনের সেবা করার দায়িত্ব দিয়েছিলেন। এবং সনাতন গোস্বামী প্রতিদিন কী করতেন, মথুরা যেতেন জীবিকা নির্বাহের জন্য।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সনাতন গোস্বামী সমাধি মন্দির। দেখুন বৃন্দাবনে রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী এনারা দুজন, এই দুই গোস্বামী এনারাই কিন্তু বৃন্দাবনে বিভিন্ন যে লীলাস্থলীগুলো ভগবানের অর্থাৎ কৃষ্ণের বিভিন্ন লীলাস্থলী এগুলো কিন্তু প্রকট করেছিলেন। তো আমরা আজকে যে বৃন্দাবনের বিভিন্ন মন্দির দর্শন করতে পারছি কিন্তু এনাদের কৃপাতে, রূপ গোস্বামী সনাতন গোস্বামী এনারাই কিন্তু এই সমস্ত মন্দিরগুলো প্রকট করেছিলেন, অর্থাৎ ওনারাই খুঁজে বের করেছিলেন। তো আপনারা আজকে দর্শন করাবো আপনাদেরকে সেই সনাতন গোস্বামী সমাধি মন্দির। দেখুন কত দিব্য দর্শন এনাদের সমাধি মন্দির। এখানে এসে যদি জপ করা হয় তো মনটা অনেক ভালো লাগে। এবং এখানে অনেক রয়েছে গ্রন্থ সমাধি, সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। এখানে দেখুন অনেক বৈষ্ণবজনের সমাধি রয়েছে, গ্রন্থ সমাধিও রয়েছে, আর সনাতন গোস্বামীর সমাধি আপনাদেরকে দর্শন করাবো। হরি বল।
এই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি সনাতন গোস্বামীর সমাধির কাছে। দেখুন আমরা যে হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম ভজন রয়েছে, সেখানেই কিন্তু রয়েছে শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই করি করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যাবে ব্রজে কইলা বাস, রাধাকৃষ্ণ নিত্যলীলা কইলা প্রকাশ। অর্থাৎ এনারা যখন ব্রজে এসেছিলেন তখন কিন্তু রাধাকৃষ্ণের যে নিত্যলীলাগুলো এনারাই কিন্তু এই যে লীলাস্থলীগুলো কিন্তু প্রকট করেছিলেন। অর্থাৎ চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনে এসেছিলেন আজ থেকে 500 বছর আগে, এবং সেই সময় এই ষড় গোস্বামীও তো ওনারাও কিন্তু বৃন্দাবনে ভজন সাধনা করতেন এবং সেই চৈতন্য মহাপ্রভুর আদেশে ওনারা বিভিন্ন জায়গায় যে রাধাকৃষ্ণের লীলাস্থলীগুলো এগুলো কিন্তু প্রকট করেছিলেন এবং তার জন্যই কিন্তু আমরা আজকে বৃন্দাবনের বিভিন্ন মন্দির দর্শন করতে পারছি। কারণ তার আগে বৃন্দাবন অর্থাৎ চারিদিকে তুলসীর ঘন জঙ্গল ছিল, চারিদিকে এত জঙ্গলে পরিপূর্ণ ছিল, এই লীলাস্থলীগুলো তখন কেউ জানতোই না। কিন্তু এনারা এই সাধন ভোজন করে বিভিন্ন অন্বেষণ করে করে খুঁজে খুঁজে কিন্তু এই মন্দিরগুলো তারা প্রকট করেছেন এবং তার জন্য আমরা আজকে দেখতে পাচ্ছি। দেখুন সনাতন গোস্বামী সমাধি মন্দির আপনারা দর্শন করে নেন। দেখুন আপনারা বাড়ি বসে প্রণাম জানান। এবং দেখুন সনাতন, আমরা যে বলছিলাম যে সনাতন গোস্বামী জীবিকা নির্বাহের জন্য মথুরা যেতেন, তো তিনি কী করতেন, তিনটে বাড়িতে যেতেন এবং সেখান থেকে যা মধুকরী হতো সেটাই নিয়ে আসতেন এবং তাই দিয়ে ভোগ রান্না করে কিন্তু ভগবানকে নিবেদন করতেন, অর্থাৎ মদন মোহনকে নিবেদন করতেন। এবং দেখুন তার মধ্যে এতই ভজন সাধনের পাওয়ার ছিল, মানে ভগবানের প্রতি এত ভক্তি ছিল, শ্রদ্ধা ছিল, ভগবান কিন্তু তাই গ্রহণ করতেন। ভগবান কী হয় বলুন তো বন্ধুরা, ভগবান এমনি বিভিন্ন যে নানা রকম আপনি 56 ভোগ দেন, ভগবানকে দেওয়া হয় ঠিকই, কিন্তু ভগবান সবথেকে বেশি ভালোবাসে মানুষের প্রেম, ভক্তি, ভালোবাসা। অর্থাৎ আপনি ভগবানকে কতটা প্রেম শ্রদ্ধা সহকারে ভালোবাসছেন সেইটা। আর দেখুন এখানে রয়েছে গ্রন্থ সমাধি। কারণ দেখুন যখন এই ষড় গোস্বামীরা বৃন্দাবনে ছিলেন তারা অনেক গ্রন্থ রচনা করেছিলেন, কিন্তু কলিযুগে মানুষ এত গ্রন্থ অধ্যয়ন করতে পারবে না বলে বা এত নিয়মকানুন পালন করতে পারবে না বলে এখানে সেই সমস্ত গ্রন্থগুলো সমাধি দেওয়া হয়েছে। তো আপনারা এখানে প্রণাম জানান। দেখুন আমরা এখন বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করি, কিন্তু সেই সময় আরও অনেক গ্রন্থ ছিল, কিন্তু সেগুলো ওনারা বুঝতে পেরেছিলেন যে মানুষ এত পারবে না কলিযুগের মানুষ, তার জন্য ওনারা কিন্তু এখানে সেই গ্রন্থগুলো সমাধি দিয়ে দিয়েছেন। দেখুন আমরা এখন মন্দিরের নিচে নেমে যাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখলেন যে এখানে মদনমোহন মন্দির বৃন্দাবনের সবথেকে প্রাচীন মন্দির। তো আপনারা যখন বৃন্দাবনে আসবেন তখন অবশ্যই মদনমোহন মন্দির দর্শন করবেন।
আর দেখুন বন্ধুরা, এই মদনমোহন, গোপীনাথ আর গোবিন্দজি এই তিনটে মন্দির যদি একদিনে দর্শন করেন তাহলে আপনার কী হবে, ভৌতিক জগতে আর ফিরে আসতে হবে না। আর বলা হয় যে তিনটে মন্দিরের মিলিত বিগ্রহ হলো রাধারমণ। তো রাধারমণের দর্শন করতে পারেন। রাধারমণ হলো প্রকট বিগ্রহ বৃন্দাবনের। আর এই মদনমোহনের পাশেই রয়েছে বাঁকে বিহারী। আপনারা মদনমোহন মন্দির আসলে পাশে 5 থেকে 10 মিনিটের মধ্যে বাঁকে বিহারী দর্শন করতে পারবেন। আর দেখুন, আর আপনারা বৃন্দাবনে আসলে বন্ধুরা আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এখানে রয়েছে অনেক বাঁদর। এই যে বাঁদরের কিন্তু অনেক সময় কী করে, একটু দুষ্টুমি করে আপনাদের সাথে। আমরা অনেক সময় আমরা নিজে কালকেই দেখলাম আমরা মন্দির যাওয়ার সময় যে একজনের চশমা নিয়ে নিয়েছে। কী করে না দেখুন, একটা টোটোর পাশে একজন হেঁটে হেঁটে যাচ্ছিলো, তো তার চশমা নিয়ে চলে গেছে। বাঁদরগুলো জানে যে আমরা এইভাবে যদি এরকম করি তাহলে কিন্তু খাবার পাবো। ওরা কিন্তু কথা বলতে পারে না, কিন্তু দেখুন মানুষের সাথে এরকম করে, তো চশমা নিয়ে চলে যায়, অনেক সময় মোবাইল নিয়ে চলে যায়, জপমালা নিয়ে চলে যায়। তারপর যখন ফুটি দেওয়া হয় ওদেরকে জুস, তখন কিন্তু ওরা আবার সেগুলো ফেরত দিয়ে দেয়। তো আপনারা একটু সাবধানে থাকবেন বৃন্দাবনে আসলে বাঁদরের থেকে, তাহলে কিন্তু অসুবিধা নেই। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, রাধে রাধে।